আর একটা কথা দুই মিনিট শেষ করবো, ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা জানেন সামনে চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ, কি বলেন তাই না? চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ, এদেশে হিন্দু খুঁজে পাওয়া লাগবে না, ঘরে ঘরে হিন্দুরা ভরা। মুসলমানের ঘরে মুসলমানের বাচ্চারা সব বিধর্মীদের কৃষ্টি কালচার করে, অথচ দেখেন নববর্ষ বলছে বলতে ইসলামের শরীয়তে কোনো কিছু নেই। কারণ একটা মুসলমানের প্রত্যেকটা দিনে নববর্ষ, একজন মুসলমানের প্রতিটা দিনে নববর্ষ, এটা আমার কথা না। আপনারা প্রত্যেকদিন একটা আয়াতটাকে বলে দিই, এরপরে হাদিস যাচ্ছি। আল্লাহ পাক বলছেন অহু আল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইলি, আল্লাহ তো তিনি যিনি তোমাদেরকে প্রতি রাতে মৃত্যু দান করেন। প্রতি রাতে কি আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু দান করেন। এরপর আল্লাহ পাক বলছেন ওয়া ইয়ালামু মা জারাতুম বিন নাহারি, আর সারাদিন তোমরা কি করো আল্লাহ সব জানেন। প্রতি রাতে আল্লাহ তোমাদেরকে মৃত্যু দেন, আর সারাদিন তোমরা কি করো আমার আল্লাহ সব জানেন। এই কথা বলে আল্লাহ পাক বলছেন সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিকুযা আজালুন মুসাম্মা, এরপর আল্লাহ পাক তোমাদেরকে জীবিত করেন যাতে নির্দিষ্ট টাইম পূর্ণ করতে পারো। তাহলে প্রতি রাত্রে আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু দেন, এরপর আল্লাহ পাক আমাদেরকে আবার জীবিত করেন কি জন্য? আমাদের আল্লাহ পাক যাকে যতটুকু হায়াত দিয়েছেন ওই দিনটা পূর্ণ করার জন্য। আমরা সবসময় কি দোয়া করি বলুন তো দেখি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ তোমার নামে মৃত্যুবরণ করছি, আবার তোমার নামে জীবিত হব। একজন মুমিনের প্রতিটা দিনে নববর্ষ, প্রত্যেক দিনে নতুন করে জীবিত হয়। আল্লাহ বলছেন আমি প্রত্যেক দিন রাত্রে তাকে মৃত্যুবরণ করাই, আবার আমি জীবিত করি তার সীমা নির্দিষ্ট টাইম পূর্ণ করার জন্য। মুসলমানের নববর্ষ প্রত্যেক দিনই, এই জন্য দোয়া করি প্রত্যেক দিন ঘুম থেকে কি দোয়া করেন? একবার কি বুঝে দেখেছেন? আলহামদুলিল্লাহ আহইয়ানা বা'দা মা আমাতানা, প্রশংসা তো ওই আল্লাহর জন্য যে আল্লাহ আমাকে মৃত্যুর পর আবার জীবিত করেছেন। খালি ওই গরু ছাগল মতো করলেন না, ঘুমালেন না, খাইলেন না, উঠলেন না, চলে গেলেন, হবে না। এটা বোঝার চেষ্টা করেন, একটু বুঝে মানার চেষ্টা করেন। প্রত্যেকদিন দোয়া করছেন আল্লাহ তুমি তো মারা মৃত্যু আবার জীবিত করছো, এটা তোমার প্রশংসা। এই জন্য প্রত্যেকটা মুমিনের রেগুলার নববর্ষ, নির্দিষ্ট একটা দিনকে নববর্ষ পালন করে, এটা বিধর্মীদের কৃষ্টি কালচার। আল্লাহ নবী বলছেন মানতাকে বিভিন্ন কর্ম, যার কৃষ্টি যাদের সাথে তাদের সাথে হাসর হাসর হবে। এই জন্য পহেলা বৈশাখ পালন করে এটা সম্পূর্ণ অনিসলামিক কৃষ্টি কালচার হিন্দুদের থেকে এসেছে, মুসলমান পালন করতে পারে না। এই জন্য যুবক ভাইদেরকে বলবো এই পহেলা বৈশাখ উপলক্ষে একটা পটকা তোমরা ফুটাবে না, পান্তা ইলিশ মাছ খাওয়া এটা সম্পূর্ণ একটা হারাম পদ্ধতি চালু করেছেন। ইসলামের সাথে এরকম কোনো কিছু নেই, এগুলো বর্জন করুন। আল্লাহ আমাদের সকল মুসলিম ভাই বোনদেরকে এই ইসলামের নামে কুসংস্কার, এই পহেলা বৈশাখ নামে এই নিকৃষ্ট ইসলাম বিরোধী কুসংস্কারকে বর্জন করার তৌফিক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।